হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার পাতা পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এটাকে এখন ফুটানো গরম পানি দিয়ে আমরা একটা লিকুইড do তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে এটাকে নেড়ে নিব। পানিটা একত্রে দিব না, অল্প অল্প দিয়ে নেড়ে একটা সফট লিকুইড do তৈরি করে নিব। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ঘনত্বটা দেখে বুঝে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উপর থেকে তুলে ফেলে দিলে সরাসরি মিলে যায় না। এভাবে ঘন করে এটা তৈরি করতে হবে। আমি এর থেকে অল্প কিছু নিয়ে কালার অ্যাড করে নিব। আমি কিছুটা ডোতে এভাবে কালার করে নিয়ে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন। এখন আমি এর জন্য নিয়ে নিয়েছি পাতা আর এই কাঠি। এই কাঠি দিয়ে আমি পিঠাটা তৈরি করব। পিঠা তৈরি করা খুবই সহজ, কিন্তু সময় নিয়ে করতে হবে।
আমাদের একটা পিঠা তৈরি হয়ে গেছে। বাকিগুলো আমি একইভাবে তৈরি করে ফিরে আসছি। আমরা কয়েকটা পিঠা এভাবে সেট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলা একটা প্যানে পর্যাপ্ত পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা জালি। এর উপরে এক এক করে পিঠাগুলো সেট করে দিব। এখন এর উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এটা বাফিয়ে নিতে 3 মিনিট লাগবে। তো ফিরে আসছি 3 মিনিট পরে। ফিরে এলাম 3 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের পিঠাগুলো বাফিয়ে নেওয়া হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পিঠা এভাবে বাফিয়ে নিয়ে ফিরে আসছি। আমি পিঠাগুলোকে পাতা থেকে তুলে নিচ্ছি। এগুলো খুব সহজে উঠে আসে, দেখতেই পাচ্ছেন। এভাবে সবগুলো পাতা থেকে আমরা পিঠা আলাদা করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা বাফিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা এটা একটা ছেনির ভিতরে তুলে নিয়েছি। এখন এগুলোকে শুকিয়ে নেব। তো ফিরে আসছি শুকিয়ে নেওয়ার পরে। আমাদের পিঠাগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এগুলোকে ফ্রাই করে নেব। তো চলুন ফ্রাই করে নেওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তৈল। এখন তৈলটা গরম হয়ে আসছে, এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলে কতটা বড় হয়ে আছে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডেই হয়ে যায়। তো একইভাবে আমি সবগুলো পিঠা ফ্রাই করার পরে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে। আমি এর উপরে গরম গরম থাকা অবস্থায় সামান্য চিনি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি শিরাও দিয়ে দিতে পারেন।
আমি চিনি সরিয়ে দিচ্ছি। তো আমাদের পিঠা রেডি। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ডিজাইনার পাতা পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।